কেউ আজকে আমাদের আপাসান্তের কেয়ার ভাই ও বোনেদের একটি পিসফুল ডেমনস্ট্রেশন এখানে হচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন। অতীতে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কাছে বারংবার ইমেইলের মাধ্যমে যোগাযোগ করা হয়েছে এবং সরাসরি দেখা করেও আপাসান্তের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আইডেন্টিফাই করা হয়েছে, কিন্তু ফলস্বরূপ কোনো কিছুই পাওয়া যায়নি। যার কারণে আজকে আপাসান্তের কেয়ার কর্মীরা পিসফুল ডেমনস্ট্রেশন করতে বাধ্য হচ্ছেন। আমরা তাদের প্রতি তাদের এই তাদের এই ইয়ের প্রতি আমরা সমর্থন জানাচ্ছি, স্ট্রংলি সমর্থন জানাই। কাউন্সিল যেন তাদের এই ন্যায্য দাবিকে অগ্রাধিকার ভিত্তিতে গুরুত্ব আরোপ করে, কারণ আপাসান্তের কেয়ার কর্মীদের এখন ঘন্টা কমে যাচ্ছে, তাদের প্রয়োজনীয় ঘন্টা একদম নাই। এখন যদি কাউন্সিল যদি তাদেরকে সার্ভিস ইউজার যারা আছে তাদেরকে যদি রেফারেল না দেয়, তাহলে তারা কাজ কিভাবে পাবে? প্রবলেম থাকতে পারে আপাসান্তের সাথে কাউন্সিলের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু কেয়ার কর্মীরা কেন বেকার থাকবে? তাদের কাজ কেন কমে যাবে? তারা কেন রেফারেল পাবে না? আপাসান্তের সেফ গার্ডিং কোনো ইস্যু নাই, তাদের কোনো সিকিউসির কোনো ইস্যু নাই, সবগুলো ভালো আছে। টাওয়ার হ্যামলেটের মধ্যে best of the care agency, councillor cultural approved agency হচ্ছে আপাসান। সুতরাং এখানে মাল্টিকালচারাল মানুষ কাজ করে এবং তাদের কাজের প্রয়োজন। বিগত এক বছর থেকে কাউন্সিল তাদেরকে কোনো রেফারেল দিচ্ছে না, যার কারণে তাদের সার্ভিস ইউজার অন্যান্য প্রোভাইডাররা নিয়ে যাচ্ছে, যার কারণে ফোর হান্ড্রেড কেয়ার ওয়ার্কার তারা বেকার হয়ে যাচ্ছে, যার কারণে আজকে বাধ্য হচ্ছে তারা এই পিসফুল ডেমনস্ট্রেশনের জন্য। সুতরাং আমরা কেয়ারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দাবি জানাবো মাননীয় মেয়র মহোদয় সহ সমস্ত কাউন্সিলের যারা ঊর্ধ্বতম কর্মকর্তা কর্মচারীরা আছেন, তারা যেন গুরুত্ব সহকারে এই দাবিগুলো দেখেন এবং তাদের ন্যায্য দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করেন। এখানে কোনো সংঘাত নয়, সংলাপের মাধ্যমে আমরা সুষ্ঠু একটি সমাধান চাই।
Thank you. আজকে এটা একটা পিসফুলি ডেমনস্ট্রেশন। আপাসান্তর যারা কেয়ারার আছেন, তারা দীর্ঘদিন ধরে লাস্ট টু ইয়ার্স তারা গেছে এনাফ আওয়ার নাই, তারা প্রচুর কাম করতে পারে না, কেউ পাঁচ ঘন্টা দশ ঘন্টা, কেউ জিরো আওয়ার করা। তো আজকে তারা এই বাক্কা কয়েকদিন ধরে তারা মেয়র সাহেবর বা টাওয়ার হ্যামলেটের লগে যোগাযোগ করছেন, কোনো বালা আশারূপ মানে সাড়া মিলছে না। তো এর লাগে আজকে এই ডেমনস্ট্রেশনও আইসেন, যাতে তারা প্রচুর আওয়ার দেওয়া হয়, তারা কাম করতে পারেন।
আমরা আপাসানোর কেয়ার ওয়ার্কার, আমরা দুই বছর ধরে আমরা কোনো কাম কাজ পাইলাম না। এর লাগি আমরা মেয়র সাহেবের লগে ইমেইলে, আইয়া বইয়া যোগাযোগ করিয়া দেখছি, কিন্তু তারা কোনো আশার কোনো ফল দিরা না, কোনো জবাব দিরা না। লাস্টর ইমেইলের জবাবও পাইরাম না আমরা। অতএব মেয়র সাহেবরে অনুরোধ করলাম, এখনও আমরা ন্যায্য দাবি আদায় লক্ষ্যে আমরা ডেমনস্ট্রেশনও আইছি, তাই একটু সাড়া দিতা, আইয়া আমরা কিছু কইতা।